প্রত্যেকটা মেয়ের জীবনে তার বিয়ের পরে তার একটা স্বপ্ন থাকে যে তার কোলে ছোট্ট একটা সন্তান আসবে আর তাকে মা ভরে ডাকবে, তার নারী জীবন পূর্ণতা পাবে। তো এরকম একটা ঘটনা আমার সাথেও ঘটেছিল। আমার বিয়ের দু বছর বাদে যখন আমরা প্ল্যানিং করছিলাম যে আমাদের মাঝখানে একটা ছোট্ট সদস্য আসুক, তো তখনই অনেক সমস্যা, অনেক ঝামেলা, তো বাধা পেয়েছি। তো তখন না পাগলের মতো হয়ে গেছি যে এখন আমি একটা বাচ্চা এত করে চাচ্ছি আর ভগবান আমাকে দিচ্ছে না। তো খুবই ভেঙে পড়েছিলাম সেই মুহূর্তটায় যখন আমার বাচ্চা হতে প্রচুর সমস্যা হচ্ছিল। তো আমি এমন কোনো জায়গা বাদ রাখিনি যে যেখানে ঠাকুরের কাছে মানত করিনি যে আমার কোল আলো করে একটা ছোট্ট সন্তান দাও, সে যাই হোক না কেন, ছেলে হোক মেয়ে হোক, তুমি শুধু আমাকে একটা সুস্থ সন্তান দাও, আমি তাতেই খুশি। তো এইখানে আমি এসেছি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা জায়গা যে কিনা আমার ছোট্ট সোনাকে আমাকে এনে দিয়েছে। এটা আমার অন্ধবিশ্বাস, কারণ আজ থেকে আড়াই বছর আগে, আড়াই থেকে তিন বছর হবে, তখন আমি এসেছিলাম এইখানটায়। আমার দিদির বাড়ি খড়গপুর। তো খড়গপুরে আমি যখন গিয়েছি তো জামাইবাবু বলছে চল একটা মন্দিরে ঘুরে আসবো। তো এই মন্দিরটা তোমার খড়গপুর থেকে উনিশ কিলোমিটার দূরে। তো এটা একটা হাইওয়ের কাছে। এটা এটার নাম হচ্ছে গুপ্তমণি। জানো তোমরা হয়তো এটার সাথে কেউ পরিচিত না, বাট আজকে পরিচয় করিয়ে নাও। এই মন্দিরটা এত জাগ্রত, এত জাগ্রত। আমি যখন প্ল্যানিং করছিলাম বাচ্চা নেব, তো আমার দুটো মিসক্যারেজ হয়ে গেছে। তো তারপরে বাচ্চা হতে খুবই প্রবলেম হচ্ছিল। তো ডাক্তারের পরামর্শে ছিলাম, কিন্তু ঠাকুর এমনভাবে ওকে আমার আমার কাছে এনে দিয়েছে, সে সেটা পুরো অবিশ্বাস্য ব্যাপার। আমি এখানে এসেছিলাম আজ থেকে তিন বছর আগে। সেই দিনটা এসেছিলাম আমি, আমার দিদি, জামাইবাবু আর তোমাদের দাদাভাই আর আমাদের ছোট্ট ঈশান। তো আমরা এই পাঁচজন মিলে এসেছিলাম যে আর আরও কাউ একজন ছোট হোক। তো আজকে সেই দিনটা ফাইনালি হলো যে কিনা আমরা ছজনই এসেছি আর সাথে আমার মা বাবাকেও নিয়ে এসেছি। মন্দিরটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আজকে তিন বছর পরে এসেছি। আর এটা মায়ের দর্শন। এখানে মা গুপ্তমণির নাম এই কারণেই, কারণ মাকে এখানে পাওয়া হয়েছিল, তো তার জন্যই মা গুপ্তমণি নামে এখানে মা পরিচিত। আর সবথেকে বড় কথা কি জানো, এই দেখো সোনাকে নিয়ে এসেছি, কারণ ওর নামেই মানত করেছিলাম যে আমি যদি একটা ছোট্ট সন্তান পাই আমি মায়ের কাছে এসে অন্নভোগ দিয়ে যাব আর আমার ছোট্ট সোনাকে মাকে প্রণাম করেই নিয়ে যাব। তো তার জন্য আমি <laughs> মায়ের কাছে চলে এসেছি। আর এখান থেকে মানত করে যাওয়ার পরেই আমার সোনা আসে আমার কোলে। তো সেটা একটা সবথেকে বড় প্রাপ্তি। আমি এত জায়গায় গিয়েছি, এত থানে ঘুরেছি, কিন্তু সত্যি মায়ের মতো কেউ আমাকে আপন করেনি। আমি বলতে চাচ্ছি না যে সব ঠাকুরই খারাপ, সবাই ভালো, কিন্তু যখনই আমি মায়ের কাছে এসেছি সেটা একটা অন্যরকম টান। আর মায়ের কাছ থেকে আমি যখনই গেছি তখন আমার কোল আলো করে সোনা এলো। আর সত্যি aitri হতে আমার অনেক সমস্যা হয়েছে, যেহেতু আমার মিসক্যারেজ হচ্ছিলো, অনেক সমস্যা হচ্ছিলো। তো তার জন্য aitri যখন এসেছে তখন ভেবেছিলাম কি হবে কি না হবে, খুবই কষ্টে ছিলাম, বাট মায়ের নামে সব কিছু ঠিক হয়ে গেছে। আর আজকে সেই ছোট্ট aitri-র দু বছর পার হয়ে গেছে, আর আমি aitri-কে নিয়ে চলে এসেছি মায়ের কাছে। আর আজকে অন্নভোগ আমি নিজে হাতে রান্না করে নিয়ে এসেছি মায়ের কাছে মাকে খাওয়ানোর জন্য, আর আমার মেয়েকেও নিয়ে এসেছি। তো আমাদের তো পুজো টুজো দেওয়া সফল হয়ে গেছে, মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। তো আমরা এখানে খেতে বসে পড়েছি, তো খেয়ে টেয়ে চলো একটু ঘুরে আসি।
তো গাইস আমাদের পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো ওই যে ওরা ওখানে আছে, সব আছে। আর এই দেখো রোড। তো আমরা এখন যাচ্ছি একটু ফটো সেকশনে। তো চলো তোমাদের দেখাই সামনের ভিউটা, এত সুন্দর, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ চারপাশটা অনেক সুন্দর। আর এরপর আমরা যাবো, চলে যাবো বাড়ি। তো চলো।
গুপ্তমণি হলো একটা শান্তির জায়গা। তোমরা যদি কেউ প্লিজ খড়গপুর বা মেদিনীপুরে থাকো তো প্লিজ একবার গুপ্তমণি ঘুরে আসবে, সেটা আমার পার্সোনাল কথা। আর দেখো এখানে ভিউটা খুবই ভালো। আর মায়ের নামে গিয়ে একবার পুজো দিয়ে আসবে, দেখবে তোমাদের সব মনস্কামনা পূর্ণ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।